আমার মতো এত সুখী নয় তো কারো জীবনে। হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা দিয়ে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আমি নতুন, যারা নতুন আছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভকামনা, এবং যারা নতুন ইউটিউবে এসেছেন আমার মতো তাদের জন্য দোয়া ও ভালোবাসা। আমি আজই প্রথম লাইভ করছি ইউটিউবে, যেহেতু প্রথম লাইভ তাই ভুল ত্রুটি হতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, হ্যাঁ ভাই ইমাম ইমাম মিডিয়া বাংলাদেশ ভাই, হ্যাঁ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আপনার বাড়ি কোথায়? যারা নতুন আছেন প্রত্যেকে প্রত্যেকে সাপোর্ট করবেন এবং সবার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, একে অন্যের পাশে থাকবেন, তাহলেই ইউটিউবে আপনারা সফল হতে পারবেন। আমার মতো যারা নতুন ইউটিউবার আছেন তাদের প্রতি আমার এই আহ্বান। ইমাম মিডিয়া বাংলাদেশ ভাই, আপনার বাড়ি কোথায়? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম তারিবিন হাসনাই, আপনি কোথা থেকে দেখছেন বোন? সবাই একটি লাইক করবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে যাবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আর বরিশাল থেকে দেখছেন, ধন্যবাদ। আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, বরিশালে আমার এক বড় ভাই থাকে। বরিশাল কোন জায়গা থেকে দেখছেন আপনি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আর লাইভটি শেয়ার করে দিবেন। যারা যারা নতুন আছেন ইউটিউবে, আমার মতো যারা নতুন আছেন তারা একে একজনকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা নতুন ইউটিউবে সফল হতে চান তারা একে অন্যের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এভাবেই ভিডিওর রিচ বাড়াবেন, তাহলে আপনার ভিডিওটি ট্রেন্ডিংয়ে যাবে এবং ফরিতে যাবে। আমার মতো এত লাইভটিতে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান।
বরিশাল থেকে একজন সাবস্ক্রাইবার বোন, একজন সাবস্ক্রাইবার। ইমাম মিডিয়া বাংলাদেশ, রং গেমিং এসকে। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন ভাই? আপনাদের দোহায় আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাই লাইভটিকে শেয়ার করে দেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যান। সকলের সাথে পরিচিত হয়ে ভালো লাগছে। গেমিং এসকে ওয়ান, আপনার বাড়ি কোথায় ভাই, একটু কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটি শেয়ার করেন এবং কমেন্ট করে জানান কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন। গেমিং এসকে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন ইউটিউবে সফল হতে চান তারা শর্ট ভিডিওগুলো দেখবেন এবং দেখে দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন, একে অন্যের পাশে থাকবেন। তাহলেই আপনাদের ইউটিউবের যে গাইডলাইন আছে সেগুলো পূরণ করবেন, দেখবেন আপনারা সফল হতে পারবেন। এবং যারা কমেন্ট করবেন তাদের প্রত্যেক ইউটিউবে আমি সাবস্ক্রাইব করে আসবো এবং সকল ভিডিওগুলো কমেন্ট করে আসবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং কমেন্ট করেন, জয়েন হয়ে কমেন্ট করেন, লাইক করেন।
আর যারা নতুন ইউটিউবে আছেন, কাজ করছেন নতুন, তাদের সফল হওয়ার জন্য কি কি দরকার? প্রথমত নিয়মিত ভিডিও ছাড়তে হবে এবং একটি নির্দিষ্ট টাইমে আপনাদের ভিডিও ছাড়তে হবে। যারা শর্ট চ্যানেল করেন তারা অনেক দ্রুত ফলোয়ার সাবস্ক্রাইবার গেইন করতে পারেন এবং তাদের পাশে সবসময় আমি আছি। যারা নতুন ইউটিউবে, যারা নতুন এখনও কোনো আশার আলো পাচ্ছেন না, তারা নিরাশ হবেন না। আস্তে আস্তে আপনাদের সব কিছু পূর্ণ হবে। ভাই, আপনি কোথায় থেকে দেখছেন একটি কমেন্ট করে জানান এবং আপনার চ্যানেলটা কি অবস্থায় সেটা দেখার জন্য আমাকে সুযোগ করে দিন। ইউটিউবে যারা নতুন আছেন তাদের তারা কেউ নিরাশ হবেন না এবং নিয়মিত কন্টেন্ট আপলোড করুন, দেখবেন কন্টেন্টে ভিউ আসবে। তাড়াতাড়ি করে আমার লাইভটি শেয়ার করে দিন এবং গেইন করে নিন পঞ্চাশটি সাবস্ক্রাইবার। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কে কোন জায়গায় থেকে আমার লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। সকলের প্রতি আমার অনুরোধ, লাইভটি শেয়ার করে দিবেন এবং একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোথায় থেকে দেখছেন সেটিও বলে যাবেন। ভাই, আপনি কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলেন। কমেন্ট করেন সবাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এক মিনিটের সকলে কমেন্ট করে বলেন ভাই আপনি কোন জায়গা থেকে দেখছেন, একটি কমেন্ট করেন। আমার মতো এত সুখী কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা লাইভটি দেখছেন অতি তাড়াতাড়ি শেয়ার করে দেন এবং আমার পরিবার থেকে আপনারা এক মিনিটে পঞ্চাশটি সাবস্ক্রাইবার গেইন করেন। সাদি হাই, সাদি হাই, লাইভটি শেয়ার করে দেন অতি তাড়াতাড়ি, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এখানে তাহলে খারাপ টাকা মেরে।
হাই বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে লাইভটি শেয়ার করে দেন এবং নিয়ে যান এক মিনিটে পঞ্চাশটি সাবস্ক্রাইবার। যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন তারাই জয়েন হয়ে যান এবং সাবস্ক্রাইবার নিয়ে যান। যারা নতুন আছেন তাদেরকে শেয়ার করেন এবং আমার এই লাইভে জয়েন হয়ে যান। এক মিনিট অপেক্ষা করলেই পেয়ে যাবেন পঞ্চাশটি সাবস্ক্রাইবার। এক মিনিটে পঞ্চাশটি সাবস্ক্রাইবার যার যার লাগবে তারা এই লাইভটি শেয়ার করেন এবং কমেন্টে বলেন লাইভটা শেয়ার করেছেন। কাদের কাদের সাবস্ক্রাইবার প্রয়োজন তারাই এই লাইভটি শেয়ার করেন এবং একটি লাইক করে কমেন্ট করেন, একটি লাইক করে কমেন্ট করেন। যাদের পঞ্চাশটি সাবস্ক্রাইবার প্রয়োজন তারাই এই লাইভটি শেয়ার করেন এবং শেয়ার করে সাথে সাথে কমেন্ট করে জানান। আল্লাহ আমার সৃষ্টিকর্তা আল্লাহ। হ্যালো বন্ধুরা, যাদের যাদের পঞ্চাশটি সাবস্ক্রাইবার দরকার তারা অতি তাড়াতাড়ি জয়েন হয়ে যান, একটি লাইক করেন এবং কমেন্ট করে জানান আপনার সাবস্ক্রাইবার প্রয়োজন আছে কিনা। যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন তারা এই লাইভটিতে জয়েন হয়ে যান এবং একটি লাইক দিয়ে কমেন্ট করেন, লাইক দিয়ে কমেন্ট করেন। বুঝলাম না, ডিস্টার্ব।
তাড়াতাড়ি জয়েন হয়ে যান, আর মাত্র দশ মিনিট আছে, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। যাদের যাদের সাবস্ক্রাইব প্রয়োজন তারা জয়েন হয়ে যান এবং এক মিনিটে নিয়ে যান পঞ্চাশটি সাবস্ক্রাইবার। এবং যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন তারা একটি লাইক করে কমেন্ট করে জানান। যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন লাইক করে কমেন্ট করে জানান এবং লাইভটি শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন এবং কমেন্ট করেন, বলেন আপনার বাড়ি কোথায় এবং আপনি ঠিক। যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন তারা জয়েন হয়ে যান এবং একটি লাইক করে কমেন্ট করেন, লাইক করে কমেন্ট করেন। যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন তারা একটি লাইক করে কমেন্ট করেন।